এম্বুলেন্স আইছি হ্যালো সালা আমার তিনি পথ কে পথিক বে হ্যাঁ পথ কে পথিক পথ কে পথিক তো পথিক তো কি সাহায্য চাই জল খাবে নাকি বাংলা ভাষা বুঝিন কি হ্যাঁ বুঝি বলো তো আমরা দোনো ভাইয়া কি না আমরা দোনো ভাইয়া লড়কা ধরুয়া গে লড়কা ধরুয়া ছেলে ধরা হ্যাঁ রানী মা সব হয়ে সই গেছে গো গো সই গো তোরা সেটা চুপ চুপ সালা কান কানিয়া গাল লাগরাবে अबे तू तो भूल बोलिल बे सलकन का का सलक को टका दे वो जो पैसा दे दा पैसा नहीं देबी नहीं देले तोर पान के घुमटू उल्टा दो मामा उसके पैसा दे 100 टका देके के लड़का के मुझ करी के हम जाबो तोर घर तोर भी जाबो ई के जिने ना पाले ना अरे आज बसुधाम में है जन्म लिया है शुभम का दिन भगवान रे आज पशु धाम में है जन्म लिया शुभ का दिन भगवान रे आज पशु धाम में है जन्म लिया লে তোরা পামরিয়া হ্যাঁ চপড়া যে লাগা তুই শুনো হ্যাঁ রাজা বাবু জবে থেকে বানিছে গেছেন হ্যাঁ সেই দিন থেকে বাইরের পরপুরুষ মহলের ভিতরে প্রবেশ নিষিদ্ধ রাজা ঘরে নাসিও না সল পয়সা কি দতোগে তো রানীমা যদি অনুমতি করেন তবে তোমরা মহলের ভিতরে আসবে আর যদি অনুমতি না দেয় তাহলে বাইরের কোনো পুরুষ মানুষ মহলের ভিতরে ঢুকতে পারবে না

সদলাপুর দিয়ে শ্মশানে নিয়ে যেতে এটাই তো বললো শ্মশানে তো বললো না সদলাপুর শ্মশানে নিয়ে যাওয়ার কথাই তো বললো হ্যাঁ সম্মান করবে করতো রাজাকে ঘর চ

কোথায় যাবে আপনি যে বললেন শ্মশানে নিয়ে যাও মাথাটাকে পাগল করে দেবে আমায় শ্মশানে নিয়ে যেতে বললাম তোমাকে তবে কি বলেছেন সুসমানে মানে বুঝতে পারলেন তোমার দ্বারা কিছু হবে না দাসি আপনি তো জানেন আমার মাথা মোটা আমি একটু কম বুঝি সত্যি মা হ্যাঁ এতকে নাই এত ভাই দাসি একটু হেদলি আছে মা তুমি যাও মা আচ্ছা করে নিয়ে এসো আচ্ছা করে হ্যাঁ মা তো আমি ভালোই পারি এতকে নাই এত ভাই এত এত মারিয়া পা মরিয়া তোরা আ সুত লড়কা না লড়কি হে নে আমি লড়কি মই রাজবাড়ী দাসী ছোট দাসী মই আই মাইরি কেন খাব কেন কি হইছে মা গে সড়িল কাড়া বে ও ছুচ করে দই ই কে পেটেল কো হামাকে রানী মা পেট মেছে রানী মা হ্যাঁ তু কি বলকো তোদেরকে কি করতে বলেছে রানী মা কি তোদের কাচ্চা ধরে নিয়ে যেতে বলেছে চল আয় কাচ্চা কি হলো বে আয় কাচ্চা দিতে বলে ভাইয়া কি তুই কি কাচ্চা পেলেন ছে ছে হ রুমে রু রু খলে ছে হ মা ভ ছে না বল। তাই তোমার মানুষের কাছে কামনা করবো না তুমি বুঝতে পারলে না যাও সুসম্মানে মানে বুঝতে পারলে না তুমি পারলে না মা আদর যত্ন করে নিয়ে এসো আদর যত্ন করে না আমার হয়ে এগেছিল মাফ করে দেবো

রানিমা এ বেগঙ্গ গুটি পের বরে কতা আই ছৌরা মেনা কটা তোর গিক এই ছাচা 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 আক কীল সিখি <laughs> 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 भैया रानी माँ का पाक आउरी का टबुट्टू बुट्टू बुट्टू हम्म अबे मुट्टा हाँ भैया मुट्टा आंगूल जा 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 है क्या जा जा वाह, वाप रे वाप रे के कुकु कुकु गोरे लग ले थाम बढ़िया से गोरे लग

মানে খুশি রাহো খুশি রাহো হ্যাঁ মাই শুনি শুনেছো এই আমার খকন শোনা জন্ম গ্রহণ করেছে এই রাজপ্রাসাদে হ্যাঁ তো হ্যাঁ पिला, दूध, दूध पिला, थो थो। पिला दूध पिला दूध पिला ए छोरी दूध पिला लगे दूध पिला होय ना ह होय ना दूध नहीं हुआ तो ला? ना ए छोरी दूध पिला ना हमें हमारे होय ना कोन तोर नहीं है बेया दूध पिला हां म पीला बे बे कचगना होगे तू पिला मत ला ए ले बेटा पी बेटा बढ़िया से टानी टानी पी आ बस अब <्थाँगा> भैया की खत्म हो गलो लड़का के जब दूध धर लियो हाँ और धर और शूर आर दांती धर ले लो दांती आर दूध नहीं भरा वो हमारे जी वाले के खाली सुड़ी सुड़ी लगाओ आर खाली गुद गुद्दी लगाओ गुद गुद्दी आप रे पर पड़ी रे फेना फेना हग्गा फेना फेना

আনন্দ করো আমার ঘোকন করে তিল মাখি দূর আর শু ক দিন ও ভাযা শুভ ক দিন ভগেবা ভিলে না আর কেউ বুঝতে পারবে না তোমরা বাংলা জানো ঘামলা নয় বাংলা বাংলা তোমরা বাংলা ভাষায় গান বলো সকলে কিন্তু পয়সা দেবে আসলে সত্যি কথা বিমল কে বাপ কে বিমল কে বিমল কে মাই কে বিমল কে বেটা কে আর আর বিমল আর কি নাম বলো একটা ভাইয়া গালা কে বাবলু মদন ওকারে গোদি মে যাতো পয়সা না যাতো তানিক মু চাড়ি দেব শুনবা খেলা ধরে হলো পড়ে উপর মোল দিয়ে আসবে উপর মে হ্যাঁ দো তালা হ্যাঁ মা জো হামার সব কে পয়সা রে 500 500 500 500 ওরে বাবার কোলে যাবে ওরে কর 네, 저와 렐라마.